বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকে camtasia আমরা ট্রানজিশন অপশনটি আলোচনা করব। তো এই ট্রানজিশন অপশনটি কিন্তু ব্যবহার করে আপনি অনেক সুন্দর সুন্দর ইফেক্ট আপনি দিতে পারবেন। তো ট্রানজিশন ইফেক্ট আপনি আপনার ট্র্যাকের বিভিন্ন এলিমেন্টে কিন্তু আপনি দিতে পারবেন। আপনি ভিডিওতে দিতে পারবেন, এছাড়া আরও যে এলিমেন্টগুলো থাকে সেগুলোতে কিন্তু আপনি দিতে পারবেন। তো দেখেন আমার এই ভিডিওটাতে অনেকগুলো ক্লিপ আছে। আমি চাচ্ছি যে মাঝখানে ধরেন এখান থেকে এখানে যখন ক্লিপে যাবে তখন একটা ট্রানজিশন ব্যবহার করার জন্য। তো দেখেন আমি এটা কিভাবে ব্যবহার করি। আমি এই ট্রানজিশনে গেলাম, এখানে কিন্তু অনেক ধরনের স্টাইল আছে, আপনি এগুলো ধরলেই কিন্তু দেখাবে ট্রানজিশনটা কীরকম। এখানে ধরলেই কিন্তু আপনি দেখতে পাবেন। তো ধরেন আমি এই স্টাইলটা দিব, আমি এটাকে টেনে ধরে আমি এই বরাবর ছেড়ে দিলাম। এখন দেখেন এখানে আমার একটা ট্রানজিশন হচ্ছে, দেখেন। তো আরেকটা আমি দিচ্ছি, ধরেন এটা আমি ফ্লিপটা দিচ্ছি, ফ্লিপটাকে এনে এখানে দিয়ে দিচ্ছি। তাহলে দেখেন এটার ইফেক্টটা কীরকম হয়, এই যেভাবে একটা ইফেক্ট আসছে। তো এটাকে ইচ্ছা করলে আপনি টেনে ছোট বড় করতে পারবেন, এভাবে ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। যদি বড় করেন তাহলে ডিউরেশনটা বেশি হবে, ছোট করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে দেখেন এখানে বিভিন্ন টাইপ আছে। এই যেটা ফ্লিপ, আপনি ইচ্ছা করলে এখানে অনেক ধরনের স্টাইল আছে, এই যে ফেড আছে, মুভমেন্ট আছে, আবার প্রত্যেকটা স্টাইলের মধ্যে অনেকগুলো স্টাইল আছে। এগুলো দিয়ে আপনি দেখবেন কোনটা ভালো লাগে। এরপরে দেখেন তো দেখেন এই ক্লিপটা আমি আলাদা করে ফেললাম। আলাদা করে এভাবে আলাদাভাবে দুই প্রান্তে দুইটা ট্রানজিশন আপনি ইউজ করতে পারেন। ধরেন এখানে আমি এই প্রথমে এটা দিলাম, তারপরে এটাকে আমি ডিলিট করে দিলাম, তারপরে ধরেন এইখানে আমি আরেকটা দিলাম। তো এটার ইফেক্টটা দেখেন, দেখছেন? তো এইভাবে দুই প্রান্তে আপনি দুইটা ট্রানজিশন ইউজ করতে পারেন। এরপরে দেখেন আপনি চাইলে একসাথে সবগুলো ক্লিপ সিলেক্ট করে আপনি ট্রানজিশনগুলো অ্যাড করে ফেলতে পারেন। এভাবে ক্লিক করলেও একই ট্রানজিশন সবগুলোতে পড়বে। এরপরে দেখেন এগুলোকে আপনি রিসাইজ করতে পারেন, আপনি রিসাইজ করে নিতে পারেন, এভাবে রিসাইজ করে নিতে পারবেন। এরপরে দেখেন আপনি চাইলে বিভিন্ন এলিমেন্টের উপরেও কিন্তু আপনি দিতে পারেন ট্রানজিশনগুলো। ধরেন আমি একটা এলিমেন্ট এখানে অ্যাড করলাম, তো এটা তো চাইলে আমি ট্রানজিশনটা দিতে পারবো। দেখেন আমি এটাকে ফ্লিপ অপশনটা দিচ্ছি, তো দেখেন এই অপশনটা, তো দেখেন এটার ইফেক্টটা কীরকমভাবে আসে। দেখেন এই যে একটা ইফেক্ট আসছে, আবার যাওয়ার সময়ও দেখেন একটা ইফেক্ট আসছে। তো এইভাবে আপনি আপনার ভিডিও ক্লিপ বা অন্য যে কোনো এলিমেন্টসের উপরে আপনি ট্রানজিশন ব্যবহার করে আপনি সুন্দর এফেক্ট দিতে পারবেন। তো এখানে অনেকগুলো আছে, যেমন আবার এখানে দেখেন ক্যাটাগরি ওয়াইজ আছে, অনেক ক্যাটাগরি ওয়াইজ। এখানে অল দিলে সবগুলো একসাথে চলে আসবে। এখানে অনেকগুলো আছে, এই যে সবগুলো চলে আসবে, যেটা ভালো লাগে আপনি ব্যবহার করতে পারেন। আবার এখান থেকেও আপনি ধরেন এখানে ফ্লিপের মধ্যেও আরও অনেকগুলো স্টাইল আছে, এগুলো আপনি সেটিং করে দেখতে পারেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।